মানুষ যদি জেগে ওঠে তখন কে সিবিআই আর কে পুলিশ, তখন দেখবেন সবাই দৌড়চ্ছে আসামিকে তো। এটাও একটা ব্যাপার। বিরোধী রাজনৈতিক দলগুলোকে সেই দায়িত্ব নিতে হবে, যারা রাজনীতি করেন, সক্রিয় রাজনীতি যারা করেন তাদের দায়িত্ব নিতে হবে। দেখুন, সিবিআই যদি তদন্ত ঠিকভাবে করতে হয়, মনে করি পুরো পশ্চিমবাংলায় ক্যাবিনেট যেটা আছে পুরোটাই জেলে থাকে। না, সে তো পার্থ চট্টোপাধ্যায় তো এখনো দোষী প্রমাণিত হয়নি, he is an accused. হ্যাঁ, আমরা জানি উনি চাকরি বিক্রির সাথে ওতপ্রোতভাবে জড়িত, কিন্তু যতই আমরা জানি সেটা আদালতে প্রমাণ হতে হবে। এখন সিবিআই যদি দেরি করে, দেরি হয়, তাহলে স্বাভাবিক কারণে জামিন পেয়ে যাবে। তবে এটা ঠিক, জামিন পেয়ে যাওয়া মানে তো আর মামলা শেষ হয়ে গেল। তিনি জামিন পেয়ে গেলেন মানে তিনি বেকসুর খালাস হয়ে গেছে, এইটা যদি তৃণমূলীরা বলে তাহলে অন্যায় করবে। এর বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে। এবং সিবিআই এই তদন্তটাকে সঠিক দিকে যদি নিয়ে যায়, সঠিকভাবে যদি এই ট্রায়াল করাতে পারে, তাহলে আমি বিশ্বাস করি এদের সাজা ঘোষণা হবে। কারণ পশ্চিম বাংলাতে এটা ঘটনা যে চাকরি বিক্রি হয়েছে এবং হচ্ছেও। আপনি বলুন না, একটা মন্ত্রী বা একটা এমএলএ বা একটা এমপির কত টাকা মাইনে হতে পারে যে এদের এত টাকা সম্পত্তি হয়, যে এরা যোগ্যতায় ডাক্তারি করে রোজগার করেছে বা ইঞ্জিনিয়ারিং করে রোজগার করেছে বা পড়াশোনা দিয়ে রোজগার করেছে বা মেধা দিয়ে রোজগার করেছে বা খেলে সচিন, সৌরভ গাঙ্গুলি, রাহুল দ্রাবিড় হয়েছে, এই যোগ্যতা তো এদের নেই। এই যে তৃণমূলের যে মন্ত্রীগুলো দেখছেন, যারা যে গাড়ি বা কাউন্সিলর যে গাড়িগুলো চড়ে বেড়াচ্ছে বা যে বাড়িটা করেছে, সেটা যদি আমি বুঝতাম যে ইঞ্জিনিয়ার, ডাক্তার, খেলোয়াড় এই বা আর্টিস্ট যারা যোগ্যতায় রোজগার করে, বিজনেসম্যানরাও যোগ্যতায় রোজগার করে, আর তৃণমূলের বিজনেসটা হলো চুরি বিজনেস। সরকারি ক্ষমতায় থেকে চুরি করে রোজগার করেছে, এখন ক্ষমতায় আছে তাই জন্য ক্ষমতার আস্ফলন ফলাচ্ছে। সরকারের দায়িত্বটা হচ্ছে হলো সবার জন্য বলা বা সবার জন্য করা। এখন সরকার ভূমিকা নিয়েছে এটা যে আমি দালালগুলো আর চোরগুলোর হয়ে বলবো, তাহলে কোথার থেকে সম্ভব? যেটার কারণে এসএসসি চলে গেল। পশ্চিম বাংলায় তৃণমূল সরকারের শুধু যাওয়া উচিত না, এই তৃণমূল যারা করে তাদের বাংলা থেকে তাড়ানো উচিত। কিন্তু আমি এটা বলতে পারি, প্রাইমারিটা হচ্ছে হলো বিশ্বের সব থেকে বড় দুর্নীতি, সারা বিশ্বে এত বড় দুর্নীতি হয়, এটা পশ্চিম বাংলায় প্রমাণিত হয়ে গেছে যে তৃণমূল চোর, চুরি করে ওরা চাকরি বিক্রি করে, যেটা প্রমাণিত। এটার জন্য আর নতুন করে কিছু এখন সময়ের অপেক্ষা, কবে সিবিআই কি করে, কিন্তু এটা মানুষের কাছে, আদালতের কাছে মানুষ বুঝেই গেছে যে তৃণমূল চুরি করেই। আন্ডার ট্রায়াল প্রিজনার তো বেশি দিন রাখা যায় না। তিনি প্রায়, আমার যা হিসাব, তাতে করে অ্যারাউন্ড প্রায় তিন বছরের কাছাকাছি তো জেলে আছেন। আর দ্বিতীয় কথা হচ্ছে হলো যে এই সিবিআইও যে কি করছে আমার খুব ডাউট। ট্রায়াল হতে দেরি হচ্ছে, সাক্ষী হতে দেরি হচ্ছে। এখন একটা আমাদের দেশের তো বিচার ব্যবস্থা বলে একটা ইনস্টিটিউশন আছে, সেখানে ট্রায়াল দেরি হচ্ছে, সাক্ষী কমপ্লিট হচ্ছে না, তাহলে আন্ডার ট্রায়াল প্রিজনার, সে তো পার্থ চট্টোপাধ্যায় তো এখনো দোষী প্রমাণিত হয়নি, he is an accused. হ্যাঁ, আমরা জানি উনি চাকরি বিক্রির সাথে ওতপ্রোতভাবে জড়িত, কিন্তু যতই আমরা জানি সেটা আদালতে প্রমাণ হতে হবে। এখন সিবিআই যদি দেরি করে, দেরি হয়, তাহলে স্বাভাবিক কারণে জামিন পেয়ে যাবে। পৃথিবীতে কেউ সারা জীবন রাজত্ব করতে পারেনি, এই তৃণমূলেরও পতন হবে। কালের নিয়মে তৃণমূলের পতন হবে। কালের নিয়মে আমাদের পৃথিবীতে যত শক্তি এসেছে সব শক্তিরই পতন হয়েছে, তৃণমূলেরও পতন হবে। তবে তৃণমূলের পতন হওয়ার পর তাদের অবস্থা খুব একটা ভালো হবে বলে আমি অন্তত মনে করি না। মানুষের ওপরে যে পরিমাণ অত্যাচার তৃণমূল করেছে, একমাত্র সরকার অমানসিক অত্যাচার করেছে। দু হাজার একুশ সালের নির্বাচনের পর তৃণমূল পশ্চিমবাংলায় জেনোসাইড চালিয়েছে, যার বিচার এখনো হয়নি। হাইকোর্টের ফাইভ জাজেস বেঞ্চ পোস্ট পোল ভায়োলেন্সের তদন্ত করতে সিবিআই কে দিয়েছিল, সে সিবিআই কি তদন্ত করেছে? হাজার হাজার বিরোধী যারা কর্মী, শুধুমাত্র তো বিজেপি বললে ভুল হবে, যারা বামফ্রন্ট করে, যারা কংগ্রেস করে, যারা আইএসএফ করে, এরকম প্রচুর যারা তৃণমূল বিরোধী যারা বা পশ্চিমবাংলায় রাজনীতির সঙ্গে যুক্ত ছিল, হাজার হাজার কর্মী, হাজার হাজার মানুষ খুন, ধর্ষণ, রেপ, বাড়ি লুট, যেগুলো আমরা ললেসনেস সোসাইটি যেগুলো পৃথিবীতে আছে সেই সব দেশে দেখতে পাই, সেই সেম জিনিস পশ্চিমবাংলায় হয়েছে এবং জেনোসাইড হয়েছে দু হাজার একুশ। এর বিচার হয়নি পশ্চিমবাংলায়, সিবিআই তদন্ত করতে পারেনি এই পশ্চিম জেনোসাইডের তদন্ত করেনি। দেখুন, কিছু তো রাজ্য সরকার স্যাংশন এগুলো ব্যাপার আছে যে সিবিআই মামলা চালাচ্ছে, সেগুলোর জন্য কিছুটা ডিলে হয়েছে। আর সিবিআই এরও দোষ আছে। আমি তো আপনাকে বললাম এটা এখন বার্নিং টপিক যে সাদা খাতায় চাকরি হয়েছে। এর থেকেও খারাপ ঘটনা পশ্চিমবাংলায় দু হাজার একুশ সালে তৃণমূল জেনোসাইড চালিয়েছে, তার কি হয়েছে, সেই অভাগা পরিবারগুলোর কি হয়েছে? একটার পর একটা পরিবার। সিবিআই এই জায়গাতে সঠিকভাবে তদন্ত করতে পেরেছে এবং সঠিকভাবে যারা পশ্চিমবাংলার ক্ষেত্রে আমি দেখেছি সাজা করাতে পারে। আপনি অন্যান্য রাজ্যে দেখুন, অন্যান্য রাজ্যের মুখ্যমন্ত্রী দেখুন, এই আপনার অরবিন্দ কেজরিওয়াল দেখুন অ্যারেস্ট হয়েছে।
হেমন্ত সোরেন দেখুন অ্যারেস্ট হয়েছে, লালু প্রসাদ যাদব দেখুন সারা জীবন নির্বাচনে দাঁড়াতে পারবে, প্রমাণিত হয়েছেন দোষী। পশ্চিমবাংলার ক্ষেত্রে সিবিআই এর ভূমিকা আমরা সেই জায়গায় দেখতে পাই।
কেন এটা কেন হচ্ছে? আপনি তো মানে এই বিষয়টা নজর রাখছেন অনেকদিন ধরেই।
দুটো জিনিস হতে পারে, একটা হচ্ছে হলো যে রাজ্য সরকার এখানে পুরো দস্তুর non cooperation with central government R C B I করেছে, এটা একটা পার্ট। দ্বিতীয় হচ্ছে হলো সিবিআই এর তৎপরতায় আমার অভাব লেগেছে। তৎপরতা, তদন্ত কিন্তু সিবিআই এর অফিসাররা খারাপ করেনি, তা না হলে ওই পঞ্চাশ কোটি টাকার এক্সাম্পলটা যেটা আপনি দিলেন সেটা কিন্তু উদ্ধার করতে পারত না, ইডি করেছে। বাইশ লক্ষ ওএমআর সিবিআই কিন্তু রিট্রাইভ করেছে গাজিয়াবাদ থেকে। এটা কিন্তু যারা অফিসাররা তদন্ত করেছেন খুব ভালো তদন্ত করেছেন, এটা নিয়ে কোনো ডাউট নেই। কিন্তু সিবিআই এর যে তৎপরতা থাকা দরকার মামলার মধ্যে, সেই তৎপরতা, একটা মামলা করতে গেলে আমাকে এখনই পিটিশন ফাইল করতে হবে, এখনই লড়তে হবে, এখনই এটা করতে হবে, এই যে পরপর পরপর স্টেপিংটা, এটাতে কোনোভাবে আমার মনে হয়েছে যে সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন তাদের তৎপরতাটা সেই পরিমাণে দেখাতে পারে। ঘটনা যে Central Bureau of Investigation C B I তারা তদন্ত প্রক্রিয়া সঠিকভাবে এগোতে পারেননি এবং তদন্ত প্রক্রিয়ার সাথে আইনি যে প্রক্রিয়া আছে তার তৎপরতায় অভাব আছে পশ্চিমবাংলার ক্ষেত্রে। এটাও ঠিক, রাজ্য সরকারের সহযোগিতা এখানে পাওয়া যাবে না, যায়নি বলে না, যাবে না। সাধারণ মানুষের ক্ষেত্রে আমি বলবো, দেখুন সাধারণ মানুষ বাড়িতে ঘুমোলে হবে না, মানুষকে জেগে উঠতে হবে। কিছুদিন আগে একজন সরকারি কর্মচারীকে কলকাতা থেকে আলিপুরদুয়ার ট্রান্সফার করে দিয়েছিল, আরেকজনকে কলকাতা থেকে দার্জিলিং। তারা কিন্তু না খেয়ে না পড়ে মাইনে না পেয়ে বছরের মাসের পর মাস লড়াই করে জিতে এসেছে। সরকারি কর্মচারী যারা ডিএর জন্য শুধুমাত্র কিন্তু আপনার আইনি লড়াই লড়বো আর আমি বাড়িতে বসে বসে পেয়ে যাব এই ধারণা করলে চলবে না। সাধারণ মানুষকে, ভারত যখন আপনার পরাধীন ছিল, ভারতকে লড়াই করে বিপ্লবীদের জীবন দিয়ে দেশকে স্বাধীন করতে হয়েছিল। কোনো কিছুর বিরুদ্ধে লড়াই করতে গেলে রাস্তায় নামতে হবে। কোনো কিছুর বিরুদ্ধে লড়াই করতে গেলে সাধারণ মানুষ যদি ভাবে আমি বসে সবটা আমি পেয়ে যাব, এটা হয় না। অধিকার পাওয়া যায় না, অধিকার ছিনিয়ে নিতে হয়। ঠিক ইডি সিবিআই এর তদন্ত করতে সময় লাগে, তবে এটাও ঠিক পশ্চিমবাংলার ক্ষেত্রে যে ভোটের আগে ইডি সিবিআই সক্রিয়তা বাড়ে। এখন দেখুন, একটা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সে তার গতিতে চলবে, তার টার্গেট হওয়া উচিত যে আমি কনভিকশন করাবো, সাজা প্রমাণ করব।
সেটা কি চাইছে?
সেটাই যদি করাতে পারে তাহলেই তো আমি বুঝবো যে সিবিআই সফল হয়েছে।
দশ বছরের সাজা যদি সেটা করাতে পারে সিবিআই, তাহলেই তো বুঝবো সিবিআই সফল। মাঝপথে আসামি পালিয়ে চলে গেল, তাহলে কিসের সফলতা? মাঝপথে আসামি বেল হয়ে গেল, আচ্ছা বেল হলো, আইনি প্রক্রিয়ায় বেল হতেই পারে, আসামি খালাস হয়ে গেল, তাহলে কিসের সব সফলতা? এইটা সিবিআই যদি আমরা বুঝি যে সেন্ট্রাল ব্যুরো অফ ইন্ডিয়া সাজা ঘোষণা করাতে পারলেন, তাহলে বুঝতে হবে যে না, সিবিআই কিছু কাজ করলো।
বিক্রমদা, টেট মামলা রয়েছে, চাকরি বাতিলের কথা বারংবার উঠে আসছে। দুর্গাপূজার ছুটি পড়ে গিয়েছে হাইকোর্টে, তারপরেই আবার পূজার পরেই এই মামলার শুনানি রয়েছে হাইকোর্টে। সেক্ষেত্রে আপনার কি মনে হচ্ছে যে কোন দিকে যেতে পারে?
দেখুন, শুনানি তো প্রচুর মামলা চলছে, এখন কোন দিকে যেতে পারে বলা তো আগে থেকে সম্ভব না। তবে এটা পশ্চিমবাংলায় প্রমাণিত হয়ে গেছে যে তৃণমূল চোর, চুরি করে ওরা চাকরি বিক্রি করে, যেটা প্রমাণিত। এটার জন্য আর নতুন করে কিছু এখন সময়ের অপেক্ষা, কবে সিবিআই কি করে। কিন্তু এটা মানুষের কাছে, আদালতের কাছে মানুষ বুঝেই গেছে যে তৃণমূল চুরি করেই দিচ্ছে, এটাতে আর নতুন করে কিছু বলার নেই।
প্রাইমারির ক্ষেত্রে, টেটের ক্ষেত্রে আমরা কি এই যে কথাটা বলা হচ্ছে বা বাজারে ভাসানো হচ্ছে যে পূজার পরেই একটা ধামাকা হতে চলেছে, চাকরি বাতিল হয়ে যেতে পারে বিয়াল্লিশ হাজার,
দেখুন, এগুলো তো মানে বাজারে অনেক সময় অনেক কথা বলা হয়, শুনানি চলছে, আদালতে কি হবে সেটা আমি বলতে পারবো, কারণ প্রমাণে অনেক কিছু উঠে আসে, প্রমাণে অনেক, আদালত প্রমাণের ভিত্তিতে চলে, তাই আদালত কি রায় দেবে সেটাও আমি বলতে পারবো না। কিন্তু আমি এটা বলতে পারি, প্রাইমারিটা হচ্ছে হলো বিশ্বের সব থেকে বড় দুর্নীতি, সারা বিশ্বে এত বড় দুর্নীতি হয়।
চাইবেন কি তা মানে পুরো প্যানেল বাতিল হোক, এত বড় দুর্নীতি যদি হয়ে থাকে?
দেখুন, আমি কখনোই যারা নিরপরাধ তাদের সাজা হোক চাই, আমি ব্যক্তিগতভাবে চাই কোনো নিরপরাধের সাজা হোক, এটা আমি চাই। কিন্তু কি হবে এই মামলায় সেটা তো বলা শক্ত আগের থেকে। সরকারের সক্রিয় ভূমিকা নেওয়া উচিত ছিল নিরপরাধদের বাঁচানো। নিরপরাধদের তো বাঁচানোর দায়িত্বটা তো আর যে কোনো ক্ষেত্রেই, আমি একজন আইনজীবী, আমি তো কারুর হয়ে লড়াই করব, যে আমার যিনি আমাকে এনগেজ করেছেন আমি তার হয়ে বলবো।
একদম।
তো সরকারের দায়িত্বটা কি? সরকারের দায়িত্বটা হচ্ছে হলো সবার জন্য বলা বা সবার জন্য করা। এখন সরকার ভূমিকা নিয়েছে এটা যে আমি দালালগুলো আর চোরগুলোর হয়ে বলবো, তাহলে কোথার থেকে সম্ভব? যেটার কারণে এসএসসি চলে গেল, কিছু জেনুইনের তো মানে জীবনটা শেষ হয়ে গেল, সে সংখ্যাটা যাই হোক না কেন, তাদের পুরো জীবনটা শেষ হয়ে গেল এই সরকারের। তাই জন্যই আমি মনে করি পশ্চিম বাংলায় তৃণমূল সরকারের শুধু যাওয়া উচিত না, এই তৃণমূল যারা করে তাদের বাংলা থেকে তাড়ানো উচিত। দেখুন, আমি আপনাকে একটা কথা বলি, তৃণমূল পশ্চিম বাংলায় সরকার চালাচ্ছে ছেচল্লিশ পার্সেন্ট ভোট নিয়ে।
তার মানে চুয়ান্ন শতাংশ ভোট তৃণমূলের বিপক্ষে। বামফ্রন্ট যখন সরকার চালিয়েছে তখন কিন্তু বামফ্রন্টের পঞ্চাশ শতাংশের বেশি ভোট প্রত্যেকবার ছিল, এগারো বাদ দিলে। আর দু হাজার একে ভোট ছিল হলো forty nine point nine nine percent. বাকি প্রত্যেকবারই বামফ্রন্ট পঞ্চাশ শতাংশের ওপরে ভোট সমর্থন নিয়ে কিন্তু বামফ্রন্ট ক্ষমতায় এসেছিল। তৃণমূলের কিন্তু সেটা নয়, তৃণমূলের ছেচল্লিশ শতাংশ, পঁয়তাল্লিশ শতাংশ এই পার্সেন্টেজ, সাতচল্লিশও যায় না। তার মানে চুয়ান্ন পঞ্চান্ন পার্সেন্ট মানুষ তৃণমূলের বিরোধী। আমি যে বললাম বিরোধীদের উদ্বুদ্ধ করার জায়গাটা, এই ছেচল্লিশ পার্সেন্টের মধ্যে আপনি দশ শতাংশ তৃণমূলের জল ভোট ধরে নিন। থ্রেট আছে, ভয় আছে, রিগিং আছে, এগুলো আছে দশ শতাংশ, এটা আপনাকে মানতে হবে। এখন সেই জায়গা থেকে দাঁড়িয়ে বিরোধী দলের মধ্যে আরো স্ট্রং অপোজিশন তৈরি করতে হবে, নো কম্প্রোমাইজ টু তৃণমূল তৈরি করতে হবে। সেজন্য মানুষকেও উদ্বুদ্ধ করতে হবে। আজকে যদি মানুষ এটাই যদি ভাবে, যারা যারা আজকে যে ছাত্ররা যারা পরীক্ষা দিচ্ছেন, যে এসএসসি পরীক্ষা হচ্ছে, কেউ কেউ আন্দোলন করছেন দশ নম্বর নিয়ে, দশ নম্বর যারা যারা টিচিং এক্সপিরিয়েন্স আছে তাদেরকে দেওয়া হচ্ছে বলে বেশ কিছু মানুষ আন্দোলন করছেন। এই যারা যারা ধরুন পরীক্ষা দিচ্ছেন, এদের যারা আছেন তাদেরকে লড়াই করতে হবে। শুধু এই সমাজ না, প্রত্যেকটা সমাজের প্রত্যেকটা মানুষের স্তরকে। এইটা একটা রাজ্যের তো ট্রেন্ড হয়ে যেতে পারে না যে সাদা খাতা দিয়ে চাকরি পেয়ে যাব, যা ইচ্ছে তাই সরকার যা করবে তাই করবে। এটার বিরুদ্ধে মানুষের জনসচেতনতা তৈরি করতে হবে। এই সংখ্যাটা কম যারা করছে, কিন্তু যারা চুরি করছে তাদের সংখ্যাটা ইউনাইটেড, তাই জন্য তারা কোটি কোটি টাকা চুরি করতে পারছে, তারা মানুষের উপর অত্যাচার করতে পারছে। এদের সংখ্যাটা কম। এই বাকি যে পঞ্চান্ন শতাংশ, ছেচল্লিশের থেকে দশ পার্সেন্ট বাদ দিন, ওটা জল, এই দশ পার্সেন্টও এদের সঙ্গে। এই টোটাল সংখ্যাটাকে যদি ইউনাইট করা যায় তাহলে তৃণমূল সরকারে টিকতে পারবে।